সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pigeons House BD পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, প্রথমেই বলে নিই, আমার ভিডিওতে আপনারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা যদি ভিডিওতে বেল আইকন না রাখেন তাহলে আপনার ভিডিওগুলো দেখতে পারবেন না, আমি যে ভিডিওগুলো ছাড়বো আপনারা সেগুলো দেখতে পাবেন না। সো আপনারা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমি আপনাদের একটা কথাই সবসময় বলে রাখি যে আমি যে কবুতরগুলো বিক্রি করি এগুলো সবই আমার ঘরের কবুতর। আমার ঘরে প্যারেন্টস আছে, প্যারেন্টসের যে বেবিগুলো আছে সেগুলো বিক্রি করি। ম্যাক্সিমাম কবুতর আমার কেটিএম, ওমান টেডি ও 128। সো আপনাদের একটা কথাই সবসময় বলে রাখি আমি যে আমি কখনো হাট বাজার থেকে কোনো কবুতর ক্রয় করি না বা কোনো কবুতর বিক্রিও করি না, হাট বাজার থেকে এনে বিক্রি করি না। বা আপনারা কখনো আমাকে, যারা আমাকে চেনেন তারা কখনো আমাকে হাটেও দেখেন না বা আমি হাটে যাইও না। সো একটা জিনিস আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমার কবুতর, আমার কাছে যে কবুতর নেন না কেন, কবুতর 100% ফ্লাইংয়ে গ্যারান্টি পাবেন। কবুতর ফ্লাইং করবে না, কবুতর যেটা দেখাবো সেটা দেবো না, কবুতর যেটা বলবো সেটা হবে না, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবেন এবং টাকাগুলো নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সো আপনারা যারা আমার আশেপাশে আছেন, খুলনা যশোরের ভিতরে যারা থাকেন, তারা আমার কাছ থেকে আমার লফটে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমার এখানে শুধুমাত্র কেটিএম, ওমান ও 128 টেডি বেশিরভাগ, আর কিছু সাকি টেডি আছে যেগুলো আমি নিজে উড়ানোর জন্যে রাখি বা নিজে বা কি বলে এটারে, নিজে ফোস্টার করার জন্য রাখি। সো ফোস্টারিং করাই কিছু কবুতর দিয়ে। এই ছাড়া কখনো কোনো কবুতর আমি আমার ঘরে নাই, যেগুলো আছে সবই ভালো ব্র্যান্ডের কবুতর। এবং এই ব্র্যান্ডের কবুতরগুলো আপনাদেরকে আমি দেখাই থাকি। আপনারা হয়তো ভিডিওতে দেখেন যে ভাই কবুতর কেমন দাঁড়ায় না, এটা আপনারা আসবেন ভিডিওতে দেখতে এক জিনিস, বাস্তবে দেখতে এক জিনিস। এবং যখন আপনারা দেবেন নিবেন কবুতর, একটা কবুতর যদি ভালো না হয় সঙ্গে সঙ্গে আমাকে রিটার্ন করে দেবেন। 100% ফ্লাইং করবে না, কবুতর উড়বে না, সঙ্গে সঙ্গে আমাকে রিটার্ন করে দেবেন। আমার কবুতর উড়বে না, আপনি রাখার দরকার নাই। সো একটা জিনিস আপনাদেরকে বলি, ফ্লাইং করবে না কবুতর, কবুতর ফ্লাই করবে না, কবুতর নিয়ে উড়ানোর দরকার নেই, কবুতর সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেবেন। কারণ আপনারা যারা নেবেন কবুতর উড়ানোর জন্য নেবেন, কবুতর উড়বে না ফেরত দিয়ে দেবেন। বা এখান থেকে এখন যারা নিচে আমার কাছ থেকে এখনও পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই, যারা নিচে তারা ভালোভাবে উড়াইতে পারতেছে। এবং অনেকে উড়ায় হারাই ফেলছে কবুতর, তখন বলে ভাই আর একটা দেন ভাই, একটা হারাই গেছে। তাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা কখনো এটা ডাইরেক্ট পেয়ার আপনারা উড়ানোর চেষ্টা করবেন না। যারা ডাইরেক্ট পেয়ার যারা আমার কাছ থেকে নেবেন, নিয়ে উড়াবেন, এরা রাখতে পারবেন না। আপনারা অন্তত একটা দুটো বাচ্চা করে নেবেন, তাদের পেয়ার জোড়া দিয়ে বাচ্চা করে নেবেন, তাদের বাচ্চা কাছে উড়াবেন। হারাই গেলেও ভাই সমস্যা নেই যে আপনার নিজের ঘাটতি তো আর হচ্ছে না, বাচ্চা হারাই গেছে। কিন্তু আপনার নেওয়ার পরে এই কবুতরগুলো যখন উড়াবেন, উড়ানোর পরে হারাই যাবে, টিপে গেলে নামবে না, নামাইতে পারবেন না, তখন বলেন যে ভাই হারাই গেছে আর একটা দিয়েন। ভাই সিঙ্গেল কবুতর আমি কোথার থেকে দেবো আপনাদের বলেন। সো বিয়ার যাই হোক, আমি আপনাকে আজকে কিছু বাচ্চা দেখাবো। সো প্রথম যে বাচ্চাটা দেখাইতে পারতেছি, দেখাচ্ছি আর কি, এই বাচ্চাটা হচ্ছে কেটিএমের একটা পেয়ার। দেখেন সামনে ডাইন বাম পাশেরটা নর, ডাইন পাশেরটা মাদি। এটা হচ্ছে ডাইরেক্ট কেটিএমের প্যারেন্টস থেকে এদের বাচ্চা, ডাইরেক্ট প্যারেন্টসের বাচ্চা। সো আপনারা যারা এই কেটিএমের কবুতর নিতে চান বা কেটিএম কবুতর যারা পছন্দ করেন, তারা আমার কাছ থেকে এই কবুতর জোড়া নিতে পারেন। এই কবুতর জোড়ার আমি দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। আপনাদের আবারও বলে রাখি, কেটিএম ১২৮ এবং ওমান, এই তিন জাতের কবুতর যেটাই নেন না কেন আমার কাছ থেকে বাচ্চা, আপনাদের কাছে আমি দাম চাবো মাত্র ৫,০০০ টাকা। এত কম দামে এত অরিজিনাল জিনিস যদি কেউ দিতে পারে আপনারা তার কাছ থেকে নেবেন, আমার কোনো কষ্ট নাই। কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে অরিজিনাল জিনিস পাবেন, 100% ফ্লাইং গ্যারান্টি পাবেন এবং 100% যেটা বলবো সেটাই পাবেন। সো আমার কাছে নিতে গেলে ভাইয়া ৫,০০০ টাকা দিতে হবে আপনাদের। আপনারা বলেন ভাই এত দাম বেশি, আরও একজন কেটিএম দেখাচ্ছে, ভাই সেটা কেটিএম, অনেকে আমি একটা কবুতর কেটিএমের মতো দেখাইলাম, ভাই এটা কেটিএম, আপনি কি বিশ্বাস করবেন না এটা কেটিএম? আপনি কি বিশ্বাস করবেন না যে কেটিএম? আমি বললাম কেটিএম, আপনি বিশ্বাস করেন কেটিএম, হইলো হচ্ছে সাকি টেডি, কোনো টেডি না, দেখছে এটা কালার কালার মিলে গেছে দিয়ে দিল। কিন্তু আমার কাছে যেগুলো পাবেন পিওর 100% পিওর ব্লাডের, এবং যারা নিতে চান তারা আমার কাছে দেখবেন, তাদের প্যারেন্টস দেখবেন। আর যাদের কাছ থেকে নেন না কেন, যারা বলে ১৫০০ টাকা ২০০০ টাকা কেটিএম, বলবেন যে ভাই প্যারেন্টসটা একটু দেখান। যদি প্যারেন্টস দেখাইতে পারে তাহলে বুঝবেন যে না ঠিক আছে কেটিএম। আর বাচ্চা অবস্থায় আপনার বুঝতে পারবেন না যে এটা কালার কেমন আসে না আসে, কিন্তু প্যারেন্টস দেখলে আপনি 100% বুঝতে পারবেন যে এটা কালার। প্যারেন্টস দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কেটিএম নাকি ওমান নাকি সাকি টেডি, আপনি অন্তত এতটুকু ধারণা আপনি নিতে পারবেন। কিন্তু বাচ্চা অবস্থায় আপনি কিছু ধারণা নিতে পারবেন না। তো যারা আপনাদের বলবে যে ভাই ১৫০০ টাকায় কেটিএম আছে, ২০০০ টাকায় কেটিএম, দয়া করে বলবেন তাদের যে ভাই প্যারেন্টসটা দেখান, যদি প্যারেন্টস দেখাইতে পারে তাদের কাছ থেকে নিয়েন, সমস্যা নেই। তখন আমাকে বললেন যে ভাই অমুক প্যারেন্টস দেখাইছে, তা বেবি I আপনি নেন। ভাই আপনাদের ১০০% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ১০০% গ্যারান্টি। যদি কেটিএম, যদি বলি কেটিএম না অন্য কবুতর দেয়, সঙ্গে সঙ্গে রিটার্ন করবে এবং ডবল টাকা আমি রিটার্ন করবো আপনাদের। সো আপনারা যারা বিশ্বাস করে আমার কাছে নিতে পারেন, দয়া করে যারা আমাদের খুলনা বা যশোরের ভিতরে যারা আছেন তারা আমার ঘরে এসে একবার নিয়ে যান, একবার দেখে গেলে বুঝতে পারেন যে ভাই আমার এখানে ভালো জিনিস আছে কি নাই, একবার দেখে যান। আপনাদের ইনভাইট করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তারা আমার ঘরে একবার এসে দেখে যান যে আমার ঘরে এসে ভালো জিনিস আছে কি না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা এই কবুতরটা যারা যারা নিতে চান তাদেরকে বলি ভিউয়ার্স, ৫,০০০ টাকা হলে কবুতর জোড়া বিক্রি হবে। সো আপনারা যারা স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারে যোগাযোগ করে দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হলে আমার কাছ থেকে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স দেখেন আরও এক জোড়া কেটিএমের বাচ্চা দেখাচ্ছি আপনাদের, চার পাকের বাচ্চা, চার পাক কি তিন পাক গেছে হয়তো।
তো আপনারা যারা কেটিএম কবুতর চেনেন তারা দেখলে বুঝতে পারবেন, কেটিএমে দাঁড়ানো, কেটিএমের চেহারা দেখলে বুঝতে পারবেন যে এটা কেটিএম কিনা। সো এটাও একটা কেটিএমের একটা পেয়ার। সো এদের দুই জোড়া কেটিএমের বাচ্চা আছে আমার কাছে এবং দুই জোড়া কেটিএমের পেয়ারও আমার কাছে আছে, মেন পেয়ার। সো আপনারা যারা মেন পেয়ার দেখতে চান তারা আমার কাছে দেখতে পারেন। সো এই কেটিএমের বাচ্চা জোড়া যদি কেউ নিতে চান, এ জোড়ার দামও চাচ্ছি আমি 5000 টাকা। 100% কেটিএম, 100% কেটিএম, 100% কেটিএম যদি কেউ নিতে চান, দাম ফিক্সড 5000 টাকা। 5000 টাকা কমে যদি হয় তা আমি দিতে পারবো না। সো যারা প্যারেন্টস দেখতে চান তারা দয়া আমাকে বলবেন, আমি তাদেরকে প্যারেন্টসও দেখাবো। প্যারেন্টসের সাথে বেবির সাথে মিল থাকবে, আপনারা নেবেন। এবং প্যারেন্টস যদি কেটিএম না হয় বেবিও কেটিএম হবে না। আপনারা আসবেন, যদি কেউ আইসে নিয়ে যেতে চান চ্যালেঞ্জ করে আপনারা আইসেও নিয়ে যেতে পারেন। কেটিএম হবে না, রিটার্ন। পায়ের কেটিএমের পায়ের কেটিএমের ট্যাগ লাগানো আছে প্যারেন্টসের, দেখবেন আপনারা ট্যাগ দেখবেন। এবং 100% যদি না হয় আপনাদের নেওয়ার দরকার নেই। সো যারা কবুতর চেনেন বা জানেন, যারা কবুতর ফ্লাইং করতে ভালোবাসেন তারা আমার কাছ থেকে কবুতর নিতে পারেন। এই কেটিএম জোড়া দাম চাচ্ছে আমি 5000 টাকা। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এখন আপনাদের যে কবুতর জোড়া দেখাচ্ছি এটা হচ্ছে 128-এর একটা পেয়ার। সো এই 128-এর পেয়ারও আপনারা দেখেন, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। দেখুন ভিউয়ার্স, দাঁড়ানো দেখুন, গেট আপ দেখুন, 100% 128 এবং ক্রিম চোখ, চোখ পেয়ার বেবি দেখতে, প্যারেন্টস দেখতে চান প্যারেন্টসও দেখাই দেবো, কোনো সমস্যা নাই। সো এই বেবি জোড়া যদি কেউ নিতে চান, এটা 3 পাক বা 4 পাকে চলে গেছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, এই পেয়ারেরও দাম চাচ্ছি আমি 5000 টাকা। 5000 টাকা ফিক্সড ভাই, যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। কবুতর ফ্লাইং করবে না, কবুতর ভেজাল দেবো, সব কিছু দেবো, যাই দেবো না কেন কবুতর আপনারা 100% ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। সো এই পেয়ারটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, আমি দাম চাচ্ছি 5000 টাকা। 5000 টাকার ভিতর হইলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখুন, কবুতর বেশি দেখা লাগে না, কবুতর বেশি দেখা লাগে না, কবুতর দাঁড়ানো, গেট আপ, লুকিং দেখলে বোঝা যায় যে এটা কেমন হবে কবুতর। সো আপনারা দেখুন ভিউয়ার্স, কবুতরের লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন। সো যাদের এই পেয়ারটা 128-এর পেয়ারটা ভালো লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারেন। আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দাম মাত্র 5000 টাকা। 5000 টাকার ভিতরে যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স দেখুন, এই এক জোড়া 128-এর পেয়ার, এই 128-এর পেয়ার দেখেন 100% 100% 100% ব্রিডিংয়ের পেয়ার। এবং এদের বেবি বা বাপ মা দেখতে চাইলে, প্যারেন্টস দেখতে চাইলে প্যারেন্টস আমার কাছে দেখতে পারবেন। সো এই 128-এর পেয়ারটা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, এই পেয়ারের দামও চাচ্ছি আমি 5000 টাকা। পেয়ার যাদের ভালো লাগবে তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। আমার কাছে কোনো কবুতর আপনারা যদি নিয়ে যদি কেউ বলেন যে ভাই কবুতর নিয়ে আপনি ভালো কবুতর দেন নাই, তাদেরকে কবুতর আমি আরও 2-4 জোড়া ফ্রিতে দিয়ে দেবো।
এভাবে যেভাবে বলছি সেভাবে দেখাচ্ছি, সেভাবে আপনাদেরকে দিব। সো ভিউয়ার্স, এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান, 128-এর কবুতর, 128-এর এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারের দামও চাচ্ছি আমি 5000 টাকা। 5000 টাকার হইলে আমার কাছে নিতে পারেন। ভিউয়ার্স বলবেন যে ভাই কবুতর এত দাম না, 128 এত দাম কেন ভাই, এত দাম টাম না ভাই, আমার কাছে যেটা নেবেন 100% গ্যারান্টি পাবেন এবং 100% গ্যারান্টি দিয়ে দেবো। যদি গ্যারান্টি সহকারে কবুতর নিতে চান আমার কাছ থেকে 128-এর কবুতর মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা যদি হয় আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন, নিয়ে আমার কাছ থেকে কবুতর আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখাচ্ছি এই পেয়ারটা হচ্ছে ওমান টেডির একটা পেয়ার। বাচ্চাগুলো তিন পাকে আছে। সো বাচ্চাগুলো দেখেন আপনারা, পিছেরটা নর, সামনেরটা মাদি। সো যাদের এই পেয়ারটা ভালো লাগবে তারা আমার কাছ থেকে এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটা আমি দাম চাচ্ছি আপনাদের কাছে 5000 টাকা। সো 5000 টাকার ভিতর হইলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। 100% ওমান টেডি। আপনারা যদি এদের প্যারেন্টস দেখতে চান প্যারেন্টসও দেখাইতে পারবো। পিওর ক্রিম চোখের এবং নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন, 100%। সো আপনারা যারা নিতে চান এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 5000 টাকা। সো যাদের ভালো লাগবে পেয়ারটা আপনারা তারা আমার কাছে নক দেবেন, নক দিয়ে আমার কাছে নিতে পারেন। যাদের পছন্দ হবে তারা শুধুমাত্র নক দেবেন, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। দাম মাত্র 5000 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা সাকি জেনারেশনের একটা সাকি টেডি। দেখুন ভিউয়ার্স, এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র 2500 টাকা। 2500 টাকা হইলে এই পেয়ারটা আমার কাছে নিতে পারেন। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। এটা নর মাদি কনফার্ম আছে। সো তিন পাকে কবুতরটা গেছে। আপনারা যদি আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে চান দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতর হইলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, কবুতর দেখলে দেখেন, লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, 100% পেয়ার। সো আপনারা যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা ভিতর হইলে আমার কাছ থেকে পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা দেখুন কবুতর দেখলে বুঝতে পারবেন যে কবুতর ফ্লাইং করবে কিনা। ফ্লাইং করবে না রিটার্ন, ফ্লাইং করবে না রিটার্ন, আবার বলছি ফ্লাইং করবে না রিটার্ন। সো আপনারা যারা নিতে চান এই পেয়ারটা তারা আমার কাছ থেকে মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারেন। সো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমার সাথে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশে, ইন্ডিয়াতে যে কোনো জায়গাতে আমি কবুতর পাঠিয়ে দিতে পারবো। যারা নিতে চান তাদের কাছে দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। সো 2500 টাকা ভিতরে হইলে আমার কাছ থেকে কবুতর আপনারা কালেকশন করতে পারেন। দেখুন ভিউয়ার্স, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। দাম মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও সাকি টেডির একটা জেনারেশনের পেয়ার। দেখুন ভিউয়ার্স, লুকিং পুরো 128-এর। সো এই পেয়ারটা 4-5 পাকে চলে গেছে। সো এই পেয়ারটাও বিক্রি করবো। এই পেয়ারটাও যদি আপনারা কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স দেখুন, আমার ঘরে যে কবুতরগুলো আপনাদের দেখাইছি, কোনো একটা কবুতর আপনাদের কাছে ভালো খারাপ লাগছে কিনা সেটা আমাকে বলবেন। প্রত্যেকটা কবুতর 100% এবং ভালো জেনারেশনের কবুতর। সো আপনারা দেখুন ভিউয়ার্স, এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় আমার কাছে থেকে নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি, যেহেতু 5-6 পাকে চলে গেছে তারপরে একই দাম, বাচ্চার দামেই দিয়ে দেবো মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে যদি হয় তো এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, পিওর সাকি টেডি, 100% পিওর সাকি টেডি। এবং এদের দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, আপনার দাঁড়ানো দেখলে বুঝতে পারছেন যে কেমন হবে। সো যাদের ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে হলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন একজোড়া রানিং পেয়ার, ওমান টেডির রানিং পেয়ার দেখাচ্ছি, ডিম বাচ্চা রানিং। আমার ঘরের প্যারেন্টস, একজোড়া কবুতর আমি বিক্রি করব। সো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয়, আমার কাছ থেকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র 10,000 টাকা। যদি কেউ নিতে চান আমার দাম দিবেন 10,000 টাকা। সো যদি কেউ নিতে আগ্রহী হন এই রানিং পেয়ারটা, ওমান টেডির রানিং পেয়ারটা যদি কেউ নিতে আগ্রহী হন, আমার দাম দেওয়া লাগবে 10,000 টাকা ফিক্সড। যদি এই দামের ভিতর কারো ভালো লাগে তো আমার কাছ থেকে এই ওমান টেডির রানিং পেয়ারটা আমার সাথে কালেকশন করে নিতে পারেন। দেখুন ভিউয়ার্স, ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ওমান টেডির রানিং পেয়ারটা আমি চাচ্ছি মাত্র 10,000 টাকা। যদি ভালো লাগে ভাই, যদি বলেন ভাই 10,000 টাকা এত দাম কেন ভাই, যদি আপনার না ভালো লাগে নেবেন না, কিন্তু আমার কাছে নিতে গেলে ফিক্সড 10,000 টাকা দেওয়া লাগবে। যদি 10,000 টাকা পছন্দ হয় রানিং পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দেখুন লুকিং দেখুন, গেট আপ দেখুন, 100% পিওর ওমান টেডি, 100% পিওর ওমান টেডি এবং চোখ ক্রিম চোখ, ফুললি ক্রিম চোখ। আপনাদের যদি কারো ভালো লাগে কবুতর জোড়া আমার কাছ থেকে নেবেন, দাম দিবেন ফিক্সড 10,000 টাকা। 10,000 টাকা হইলে, 10,000 টাকা হইলে বিক্রি হবে, না হলে বিক্রি হবে না। যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন, দাম চাচ্ছি মাত্র 10,000 টাকা। সো আমার স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। সো ভিউয়ার, যাই হোক, অনেক কবুতরে দেখাইলাম, বাচ্চা দেখাইলাম, অ্যাডাল্ট দেখাইলাম, নিউ অ্যাডাল্ট দেখাইলাম, অ্যাডাল্ট দেখাইলাম। তো আপনাদের যাদের ভালো লাগবে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমার কাছ থেকে নিয়ে বাচ্চাগুলো কালেকশন করতে পারবেন, অ্যাডাল্ট কবুতর কালেকশন করতে পারবেন। যারা একবার নিয়ে দেখেন, আপনারা যদি ভালো না লাগে তখন বলেন যে ভাই আপনার কথার সাথে কাজের সাথে মিল নাই। তো ভিউয়ার, যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সো সেই পর্যন্ত দোয়া রাখেন। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।